আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। একটিভুত পাঁচ ব্যাংকের অবস্থা অনেকেই জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন গুরুত্বপূর্ণ নতুন তথ্য পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। একটিভুত পাঁচ ব্যাংকের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। অল্প সময়ের মধ্যে গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে বুঝিয়ে দিবেন, কারণ ব্যাংকগুলোতে অনেক প্রবাসী ভাই বোনেরা টাকা রয়েছে। প্রবাসী ভাই ও বোনেরা না থাকলে আমাদের দেশ আরো অচল হয়ে যেত। তাই অল্প সময়ে সবার আমানত ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। সেজন্য একটিভুত পাঁচ ব্যাংকে নতুন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী মাস থেকে ৫ একটিভুত ব্যাংকের সকল কার্যক্রম শুরু করা হবে। গ্রাহকদের খুব অল্প সময়ে টাকা ফেরত দিবেন। কোনো দিন থাকে আপনাদের আমানত আপনারা ফেরত পাবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাকে সবার আগে জানিয়ে দিব, কারণ আমরা সব সময় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। তাই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো শাখায় অ্যাকাউন্ট রয়েছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সবার আগে গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন আশা করছি। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।